বীজপুরে টোটো চালকের মাথায় পিস্তলের বাট দিয়ে আঘাত করে ধৃত অভিযুক্ত। বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার 4 নম্বর ওয়ার্ডের কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন কুলিয়া রোডে এক টোটো চালকের মাথায় পিস্তলের বাট দিয়ে আঘাত করার অভিযোগ উঠল এক মদ্যপ দুষ্কৃতীর বিরুদ্ধে। মঙ্গলবার রাতের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দিন রাতে এক মদ্যপ যুবক রাস্তায় দাঁড়িয়ে গালিগালাজ করছিল। টোটো চালকরা মদ্যপ যুবককে ওখান থেকে সরিয়ে দেয়। অভিযোগ, পেশায় টোটো চালক নেপাল দাস বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেই ওই মদ্যপ যুবক তার উপর চড়াও হয়। আক্রান্ত নেপাল দাসের অভিযোগ, তাকে লক্ষ্য করে দুবার গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু গুলি বেরোয়নি। প্রাণ বাঁচাতে ওই যুবকের সঙ্গে ধস্তাধস্তিতে তিনি জড়িয়ে পড়েন। তখন পিস্তলের বার দিয়ে তার মাথায় আঘাত করে বলে অভিযোগ আক্রান্ত টোটো চালকের। ঘটনাস্থল থেকে পালাতে গেলে স্থানীয়রা তাকে ধরে ফেলে। বীজপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত যুবককে পাকড়াও করে নিয়ে যায়। ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, শুধু ব্যারাকপুর নয়, গোটা বাংলা দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে। তৃণমূলের লোকজন এখন তৃণমূলকেই মারছে। কাঁচরাপাড়া গুলিকাণ্ডে গ্রেফতার ইব্রাহিম মণ্ডল ওরফে দীপুকে ব্যারাকপুর আদালতে পাঠালো বীজপুর থানার পুলিশ।
गोली चली थी? गोली चलाया था, गोली चलाया था।
पूछेंगे गोली गोली कौन चलाया?
कौन चलाया? कौन चलाया गोली?
পিছনে না, পিছনে না।
गोली कौन चलाया?
গুলি কেন চালিয়েছো?
क्यों चलाया गोली, क्यों चलाया?
গুলি কেন চালিয়েছো?
দেখুন, পশ্চিমবাংলার সমেত ব্যারাকপুর পুরো ক্রিমিনালদের মুক্তাঞ্চল হয়ে গেছে। একটা শ্রেণী লুটে পুটে খাচ্ছে, আর সাধারণ গরিব মানুষ যারা ব্যবসায়ী আছেন কাঁচরাপাড়া, তাদের সমস্যা আছে। ওদেরকে বা তোলা দিতে হবে, আর নালে গুলি খেতে হবে। রামাশঙ্কর গিরি ওখানে বহুদিন ধরে বসবাস করে, তৃণমূলের লোক, ও তৃণমূলে এক নম্বর লোক, তা সত্ত্বেও তাকে তোলা দিতে হবে। কেন? ব্যবসা করছে। এবার ব্যবসা যে করছে তাকে তোলা দিতে হবে, না দিলে গুলি খেতে হবে। ওই হয়েছে, কালকে ওর উপরে ঘটনা ঘটেছে।
তিনজন গুলি করেছে।
3 রাউন্ড কেন, প্রাণে বেঁচে যে গেছে, নাহলে ওকে মেরেই দিত। তো এটা তৃণমূল যারা করছে তারাও, আর যারা করছে না তারাও। যদি তাদের সঙ্গে পুলিশের হবনবিং ঠিক থাকবে, পুলিশের সঙ্গে বাখরা ঠিক থাকবে, এসব পুলিশ করাচ্ছে। এই পুরো ঘটনাগুলো এখানে ব্যারাকপুরকে আশান্ত, বাংলাকে আশান্ত পুলিশ করে রেখে দিয়েছে।
তার মানে কি পুলিশ আর দুষ্কৃতীদের আতাত আছে পশ্চিমবঙ্গে?
বাংলায় পুলিশ আর গুন্ডাই তো আছে তৃণমূলের সঙ্গে, আর তো কেউ নেই। সাধারণ মানুষ তো we demand justice করছে, আর তৃণমূলে গুন্ডা না পুলিশ তাকে সেই ক্রিমিনালকে প্রোটেক্ট করছে। যেখানে আরজি করে একজনকে খুন করা হলো, প্ল্যানিং খুন করা হলো, তাকে কোথায় বিহাইন্ড the বার রাখবে, মানে বারে ঢোকাবে, জেলে ঢোকাবে, তো সেখানে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে।